কতখানি পড়া দিছে, এত পড়া দিলে হয়? দাদা আজকে মারবে না পড়া না হলে। যাই পড়তে পড়তে যাই। দাদার বাড়ি আসতে এত কষ্ট হয়, রাস্তাঘাট যে কবে ঠিক হবে। কত স্ত্রী 12,000 কিমি রাস্তা নির্মাণ হচ্ছে, তাহলে ভালোই হবে না। সাইকেল নিয়ে উঠতে উঠতে আসতে হবে।
এই রিভাইভ দে, রিভাইভ দে,
মার মার মার,
দাঁড়া, বান্দা রয়েছে সামনে।
তাড়াতাড়ি বান্দাটা আমার রিভাইভ দে।
এ গোপাল মার, গোপাল মার।
এই তুমি খেলতেছিস না, এটাকে মারবে।
ও তুই তো অন্য গেম খেলতিস না?
এই লুকা। হ্যাঁ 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 হ্যাঁ,
তাড়াতাড়ি সামনে সামনে ম্যানেজ, সামনে দেখ ম্যান, সামনে দেখ ম্যান।
দাঁড়া, যাবো তো।
ঠিক আছে, আমার রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে।
একসাথে বল।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
মার মার,
এ ভাই নক করে দিয়েছে, তাড়াতাড়ি রিভাইভ করতে, রিভাইভ করতে, রিভাইভ করতে।
দাঁড়া, বান্দা রয়েছে সামনে।
হ্যাঁ ল্যান্ডিংটা তো করতে দিবি।
তোরা এই খেলেই যাবি আর মারিয়েই যাবি, তোদের আর পড়াশোনা করতে হবে না।
এ বেশি নেবো ঘাট।
আজকে শিক্ষক দিবস আর তোরা গেম খেলে যাচ্ছিস, পড়াশোনা করবি কোথায়?
দিবস তুই না বললি তো আমরা জানতামই না।
তোদের সাথে কথা বলেই লাভ নেই।
এ আমরা তো খেলতেছি, অভি তো দেখে গেল। দাদার যা যদি বলে এরপর দিন তো আমাকে গেলে মারবে না।
ঠিকই তো বলেছিস।
ভাবে দেখছিস তোরা?
কয় কি?
তাহলে আমি কি করবো?
আরে থাকবে তো, পরের দিন যাবানি পড়তি। আজকে পিড়ি কাস্টম দিতে 7 দিনই সবাই মিলে খেলো।
চল বানা তাহলে, বানা কাস্টমার, কাস্টমার
দাঁড়া দাঁড়া, আমি ক্লেম করছি, বানাচ্ছি।
বানা বানা বানা।
না অনেক লেট হয়ে গেল, ছেলেপেলে পড়তে আসবে, ঝাঁটা মাটা কো ঘর মধ্যে ঝাড় দিতে হয়। এ চুল আসলো কোনটা ঘরে? না সিগারেটটা তো এখনই ধরা পড়ে যাচ্ছিলাম, ছেলেপেলে জানা যায় ভদ্র, সিগারেটটা দেখলেই তো আমরা অভদ্র মনে করতাম। সব কিছু ঠিকঠাক আছে, চলো দেখে নি। চলো আসবে এখনই ছেলেপেলে।
দাদা দাদা বাড়ি এসো, আমি বাড়ি এসো, রইছো?
ও তুই আইছিস?
হয়
আর কই ছেলেবেলা
গেম খেলতেছে, আসবে না ওরা। আজকে শিক্ষক দিবস না তাই।
তুই? ঠিক আছে তাই আয়।
বসবো?
তা তোরা কি সিংহাসন নেই বস এই জায়গা না অবশ্যই দাঁড়ায় রয়েছে। তাতে বই খাতা বের কর। আর ছাতা ওইভাবে রাখছিস কেন? ছাতাটা সাইডে রাখ, তুই ওইভাবে রায় বসে রয়েছিস।
তুমি বুঝো না,
আরে সে তো বুঝি, তাই ছাতাটা সাইডে রাখ। আর বইয়ের ব্যাগ ওই জায়গা রাখছিস কেন? তুই সামনে নিয়ে আয়। মানে কি কব, বড় হয়েছিস বাতাসে। আর জলের বোতল আনছিস, এত বড় জল কো
জল তোমার বাড়িতে ভরে নিয়ে যাবো।
নে, বই বের কর। পড়া হয়েছে? মুখস্থ হয়েছে? যে যে পড়া দিয়েছিলাম। আর এই দেখ, দক্ষিণা হবে পড়া না হলে। দে বই দে, দেখি কি হয়েছে।
পড়ে না পড়ে নি,
তা বাড়ি বসে কি করছিলি?
কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না, খালি অজুহাত। এই এখন ঝড় বৃষ্টি নাই, কারেন্ট ছিল না।
ও বাবিদা, ওরা কেউ আসে নাই বলে তুমি কি আমার একা একা মারবা?
তাতে বই পড়া দে আমারে, নাহলে কি?
এটা দিয়ে মারবা আজকে?
হ্যাঁ তোর জন্য বানাইছি এটা, নাহলে কি হবে জানিস তো? এই দিনটা বড় দমদম হবে, ঠিক আছে?
ওরা যেদিন আসবে সেই দিন এটা দিয়ে মারবা। আজকে তো আমার একা পায়ে মারবা না।
তো পড়াটা দে।
কালকে রাত্রি বাড়ি বেলা কারেন্ট ছিল না, তার ছিঁড়ে গেছে,
তা কারেন্ট ছিল না, মোমবাতি তো ছিল।
মোমবাতি করলে সব পুড়ে গেছে,
তাই কি হেরিকেন ছিল না?
তেল নাই,
তা পিদ্দুম ছিল না?
কিন্তু কুমনি বাইকে গেছে,
তা প্রদীপ তো ছিল।
প্রদীপ মা সন্ধ্যার সময় দাঁড়ায় বেলায় গেছিল,
তাহলে তোর বাবাদের তো টর্চ লাইট তো ছিল,
টর্চ লাইট কারেন্ট দেওয়া লাগে না, চার্জ দেবে কোনতে?
পেন্সিল ব্যাটারি বেড়ে নিতে।
দোকান বন্ধ করে দিয়েছিল।
তোর খালি অজুহাত, আর তো পড়া না হলেই কপালে দক্ষিণা।
তুমি কতখানি পড়া দিয়েছো, এতখানি পড়া কোনো মাস্টার দেয় না, তুমি একা একা দাও।
তা দিনের বেলা কি করছিলি তুই?
দিনের বেলা স্কুলে গেছিলাম।
ঠিক আছে তাড়াতাড়ি পড়াটা দে।
কিরে ওই দেখা, আর কতক্ষণ পড়বি? আর কতক্ষণ পড়বি? দে বইটা দে, বই দে, বই দে। তা বই পড়েছিস সব?
করছি।
এ এতক্ষণ তো পড়লি, পড়া মুখস্থ হয়েছে?
হইছে।
তা বল, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
নতুন প্রধানমন্ত্রীর নাম কি?
নতুন প্রধানমন্ত্রী কবে হলো?
কে তুই জানিস না শেখ হাসিনা ভারতে চলে আইছে?
বাড়ি কারেন্ট নাই, টিভিতে কেমন দেখবো, ফোন তো নাই।
বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীর নাম ইউনূস, ঠিক আছে?
কারেন্ট ছিল না, টিভি বন্ধ, টিভির কেবিল ভুল হয়ে গেছে, সমীর কেবিল দেয় না রিচার্জ করে।
বোঝা গেছে তোর পড়াশোনা ডকে উঠছে, আজকে পড়াশোনা হয় না, নে বাড়ি চলে যা, যা আজকে তোর ছুটি। আর কালকে আসার সময় জলটা ভরে আনবি, ঠিক আছে? বোতলে
তোমার বাড়িতে একটু নিয়ে যাই।
ওই দরজার রাস্তা ওই কলারটা ভরে নিয়ে যা।
ওরা তো কেউ আসলো না, আমি একটু ভাব মারিয়ে যাই, ওকে কবানি বাপিদা আমার জম্বের মারা মারছে, তাহলে ওরাও আসবে না। বাপিদা তো কিছু খাওয়ালো না।
ঢোক ঢোক,
নে ঢোক ঢোক, আমি ঢুকছি তো।
হ্যাঁ
স্টার্ট করবো।
না
দাঁড়া, হ্যাঁ এসব কর,
হ্যাঁ কর।
ঠিক আছে।
মার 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 মার,
প্রান্ত আয় আমাদের, আয় আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দুই সাইড দিয়ে আমি যাই।
কেন তুই তাড়াতাড়ি পড়ে টরে চলে আসলি কেন?
তো পাওয়া যাবে না যে বাপিদা আমার মারিছে, মারলে তো ওরা যাবে না রে।
কি রে কি করছিস একা একা?
আজকে শিক্ষক দিবস না, তাই চল, তাই সবাই মিলে যাই বাপিদার বাড়ি, বাপিদা খাওয়াবে না।
হ্যাঁ তো কি করছিস?
বাপি দাদা শেষরা আবার খাওয়াবে।
নাহলে চল আমরা বাবিদার নামে দোকানেতে বাকি করে মাংস আর ওই ময়দা নিয়ে যাই, লুচি মাংস খাওয়া নিয়ে।
চল, এটা ভালো কথা বলছিস।
চল বাপিদা হয়, তারপরে বাপিদা তো কোনোদিন খাওয়ায় না, আজকে শিক্ষক দিবস ওনার নামে বাকি
চল
হ্যাঁ, বাকি করলে বাবিদার টাকা দিতেই হবে।
করবো। হয়,
হয় চল চল
চল তাহলে।
গেম বন্ধ কর।
চল, গেম বেরো। আরে খাইয়ে
এ বেরান তো ভালো কথা, আমরা যাচ্ছি কোনে?
হ্যাঁ দোকানে এ তাহলে কিছু কম কম কমে দিবি নি তো?
আমাকে দোকান রয়েছে তো। চ চ,
চলে চল, কম দামে পাবানি।
বাপিদার নামেই বাকি করবো।
বাপি দাদাতে নিয়ে নিবি পরে, পরে বাপি দাদাতে নিয়ে নিবি।
তোর নামে বাকি করবো না, আবার কোনে বেরান তো।
হুম
এটা আমার দুবাইতে শেখ দিয়ে গেছে, ঠিক আছে? পেঁয়াজটা এটা এটা যদি দিস না,
তো কি হয়েছে?
এ তো কি বড় ব্যাপার আছে।
আরে দুবাইতে নিয়ে আইছে সস্তা।
তুই কি হয়েছে? শেখ আমার পা চাটে, তুই কি জানিস? সেই জানলি তুই এতদিন ধরে?
না চলে গেছে, এখন একটু শান্তি মতো খাই, অনেকক্ষণ খাওয়া হয় না।
না ফ্যানের হাওয়া ঢুকতেছে না, ফ্যানটা বন্ধ করে দিই।
আস্তে আস্তে যা, শোন শোন, তুই মার খাইছিস না, তুই দাদার যে সারপ্রাইজ।
দাদা দাদা দাদা, বাপিদা, তুমি সিগারেট খাও?
না রে ভাই খাই না, আজকেই প্রথম খাচ্ছিলাম, তা তুই চলে আসলি।
এই যে কি কি এর মধ্যে? দেই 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 দেই, তুমি কি খাও?
ও কিছু না।
দেই আজকে দেই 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 দা।
নে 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 বাবিদা দেখো নে, বাবিদা কি আছে দেখ, খোল খোল খোল।
তুমি বিড়িও খাও? শেষমেশ বিড়ি? ছি ছি ছি, তুমি নাকি করতে কি তুমি কিছু খাও না?
এ ভাই দেখ এইসব,
আমাদের সামনে এত ভদ্র সেজে।
আরে ভাই টেনশনে খাতে হয়।
তাহলে আজকে কথা খবর, তুমি যে আমার মারছো, হ্যাঁ পাড়ার লোকের দ্বারা কথা, তাহলে আমাকে আর মারবা?
না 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 আর মারবো না, ঠিক আছে। ওই
এরপরে তো মারলেই কইলো
ঠিক আছে, তোমার জন্য আজকে শিক্ষক দিবস না, আমরা মাংস ময়দা টয়দা সবকিছু নিয়ে আইছি, আর দুবাইতে স্পেশাল পেঁয়াজও নিয়ে আইছে গোপাল, ওকে দোকানের থেকে নিয়ে আইছি
লাঠি তুই যাওয়ার সময় নিয়ে যা।
এই যে তেলও রয়েছে।
কাকে দোকান টানছিস?
গোপালের থেকে,
গোপালকে দোকান
টাকা পয়সা দিয়েছিস?
তোমার নামে বাকি
না, তোমার নামে বাকি করে।
বাকি করে দেয়।
করে দিয়ে আইছি।
ঠিক আছে, তাই ভালো করছিস। তাই তোরা সবকিছু রান্না বান্না কর, তোরা তো খাতি তো দিলি না।
দাও তাই ওরা খাবে না, দাও তুমি তো খাবা না, দাও।
না না তোমার নিতে হবে না, থাক। এই ঠিক আছে, তাই সবাই আইছিস তো?
হুম,
তাই প্রিয়ান্ত কনে?
ও বাইরে গেছে একটু,
ও ঠিক আছে, শোন তোরা ওই মাংস মাংস ধুয়ে রেডি কর, রান্না বান্না কর, আর প্রিয়ান্তরও রাঁধতে দিবি, প্রিয়ান্ত ভালো রাঁধে, ঠিক আছে? আর কেউ কিন্তু কিছু করবি না কিন্তু, ঠিক আছে? আমি একটু বাইরে তো ঘুরে আসতেছি, ঠিক আছে? গরমের জন্য এরকম গোছানি থাকে না যেন।
কোনে যাবা তুমি?
আমি যে জায়গা যাই, তোরা রান্না বান্না কর, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ তোরা থাক, হ্যাঁ আমি আসতেছি।
হ্যাঁ এখন কোথায় বাইরে কোথায় যাবা সিগারেট খাতি? তখন তো খাতি পারো না শান্তিতে।
তো যা করতেছি, পেঁয়াজ চল একজন একজন মশলা ফসলা কর আর মাংস মাংস রান্না কর, ঠিক আছে? আমি আসতেছি।
আমি আসছি একটু সাইডে। পাবি তো জানিস কত বড় সিনাল পাবি না, আমার কাজ দিয়ে নিয়ে চলে গেছে সিগারেট খাতে।
কিটা? ওটা আমাকে মাস্টার
যাই কই আমার, আমি যা বলিব সত্য বলিব।
খুলতো এটা, খুলতো এটা।
আজকে জিনিয়াস হবে কাজল স্পেশাল রান্না রেসিপি। বিয়ের মতন করলাম নাকি?
সেরকমই তো মনে হয়। এ চুপ চুপ, দাদার বাড়ি রয়েছিস, কেউ কোন শুনে নিলি।
দাদা দাদা
তখন এটা ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ, কাস্টমার ডবল এস।
এই কি রে, তোকে রান্না বান্না কত দূর?
তোমার তো বিরাট টাইমিং গো, আমাদের রান্না বান্না হয়ে হলো আর তুমিও চলে আইছো। বাহ, কালারটা দেই মানে সে পা দুটোতে গেছো তো গেছো
দেখি কালারটা। ফাইন ফাইন, হেভি রান্না করেছিস। এই তো চেক করে রাখছো নাকি?
না, তো চেকমেক মারতে হবে না, একবার ডাইরেক্ট ফাইনাল। নে সরো,
দে না, হয়ে গেছে, নামা নামা নামা, নামা দে নামা দে। এই গাবলা গাবলা এই জায়গায় রাখ।
এটাই না হচ্ছে ভাই। তো গাইস লাস্টে দোকানেতে অনেক দোকান খুঁজে টুজে আমরা পাতা পাইছি, পাতা কিনে নিয়ে আসা হলো। তারপরে এই যে সেবা শান্তি হচ্ছে, লুচি একটা কম পড়েছে, তার লিটন ভাই একটা কম নিছে। যাই হোক, লুচি বানানোর সময় আমরা অনেকগুলো সেটে দিয়েছি, তাও 20-30টা।